শুভ দুপুর বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে বেশ ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো শনিবার, এখন ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই বেলা বারোটা মতো। তো আজকের ব্লগটি আমি একটু দেরি করেই বেশ তোমাদের সঙ্গে শুরু করছি, কারণ আজকে যাব বাবার বাড়িতে জামাই ষষ্ঠীর উদ্দেশ্যে। তো সেই অনুযায়ী সকাল সকাল বলতে এই যে দুপুর টাইমে বসে গেছি যে সমস্ত জিনিস জামাই ষষ্ঠীর জন্য নিয়ে যাব। এদিকে দেখো গাছ থেকে আম পাড়া হয়েছিল কালকে, মানে এক ধামা, আরও আর এক ধামা রয়েছে ঘরে, আরও আর এক ধামা ছিল। তো সেই অনুযায়ী কিছুটা আমি এখানে কাঁঠাল আর সঙ্গে ওইদিকে আম নিয়ে নিয়েছি, আর গাছ থেকে কটা জামরুল পাড়া হয়েছে, গাছেও বেশ জামরুল হয়েছে, সেগুলো পেরে নিয়েছে। ভাবলাম মার জন্য কটা নিয়ে যাই, তেমনভাবে মায়ের জন্য কিছু পাঠানো হয়নি। এবারে গাছে আমাদের ও বাড়িতেও আম হয়নি, সেই জন্য ভাবলাম কিছু আম নিয়ে যাই। আর সঙ্গে ওই কাঁঠালটা না বেশ ভালো কিনে নিয়ে এসেছি, তো সেটাও ভেবেছি নিয়ে যাব। আর একটা কথা কি জানো তো, যদি কাছের রাস্তা হয় না তাহলে বেশ দিয়ে আসা যায়, যেহেতু অনেকটা দূরের রাস্তা সেহেতু একটা নিয়ে যাওয়ারও ব্যাপার রয়েছে গাড়িতে, আর সঙ্গে যাতায়াতেরও একটা সমস্যা রয়েছে।
আর এইদিকে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, আর এখন আমিও রেডি হয়ে গেছি। মাম্মাম সোনাকে খাইয়ে দাইয়ে একদম রেডি করিয়ে দিয়েছি। বাইরে আবার টিপটিপ করে বৃষ্টিও নেমেছে। আর আগের দিন এই কুর্তিটা নিয়েছিলাম, তোমাদেরকে সেই দেখিয়েছিলাম না, তো এই কুর্তিটা আমি অনলাইন থেকে নিয়েছি, মানে মিশো থেকে। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তবে এটা একটু বেশ লুজ ছিল, আমি এক্সেল অর্ডার করেছিলাম আর একটু মারতে হয়েছে। হাতাটাও একটু মেরে নিয়েছি আর এই সাইডটাও একটু মেরে নিয়েছি। এই কুর্তিটা সত্যি কথা বলতে আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। আর সঙ্গে কিন্তু এটা পুরো একদম সুতির, যাকে বলা হয় কটনের, আর ভীষণ পরে আরামও আছে। যাই হোক, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে কুর্তিটা কেমন লাগছে আর সঙ্গে আমাকে পরেও কেমন লাগছে। এখন এই যে মাম্মামকে এই যে চুলে ক্লিপগুলো দিয়ে দিচ্ছি, কারণ এই ক্লিপগুলো মানে ছোট্ট ছোট্ট তো পরলে ভীষণ ভালো লাগে দেখতে। আর মাম্মামকে আজকে এই জিন্সের প্যান্টটা আর সঙ্গে ব্ল্যাক কালারের এই হাতাওয়ালা টপটা পরিয়েছি, আর সঙ্গে ওর পাপার সঙ্গে ম্যাচিং হয়ে গেছে একদম। এদিকে আমিও পুরোপুরি রেডি হয়ে গেছি, চুলটা একদম ছেড়েই রেখেছি। আর আমার মাম্মাম সোনাকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। ব্যাগপত্রগুলো আগেই গুছিয়ে নিয়েছিলাম, মানে কিছুটা আগে, আর বেশি জামা কাপড়ও নিইনি, ভেবেছি দু একদিন থেকেই চলে আসবো। আর এই গরমের দিনে অতটা জামা কাপড় হয় না, কিন্তু ঠান্ডার দিনে বা শীতের সময় ভীষণ পরিমাণে জামা কাপড় হয়, আর সেগুলো বইতেও ভীষণ কষ্ট হয়। তো যাই হোক, এদিকে ওই ব্যাগটা নিয়েছি, একদম হালকাই রয়েছে, আর সঙ্গে আমার সাইড ব্যাগটা নিয়েছি। চলো তবে এদিকে বেশ খানিকটা আবার বেলা হয়ে গেল, এখন যাব, না হলে আবার যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে, সেই জন্য একটু সকাল বলতে একটু দুপুর দুপুর থাকতেই বেরোচ্ছি। আর এদিকে খাওয়া দাওয়া তো দুপুরে সেরে নিয়েছি, আর অনেকটা দূরের রাস্তা, একটু মানে বেলা থাকতে না বেরোলে না একটু সমস্যা হয়ে যায়। আর এখন যেহেতু বর্ষা বৃষ্টির দিন, সেই জন্য আর একটু সমস্যা হয়ে যায়। যাই হোক, ব্যাগপত্রগুলো বের করে নিয়েছি, ঘরের লাইটটাও বন্ধ করে দিলাম, আর বিছনার চাদরটা একদম টান টান করে নিয়েছি। চলো তবে এখন এই যে বেরিয়েও পড়েছি।
এইদিকে আমরা এই যে চলে এসেছি হচ্ছে রাস্তায়, আর রেডি হয়ে নিয়েছি। তো দেখতেই পেয়েছো এই কুর্তিটা পরেছি। আসার পথে একজন বলছে খুব মানে সুন্দর লাগছে কুর্তিটা, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই যে ব্যাগ রয়েছে, ওই যে রাস্তায় দুটো ব্যাগ রয়েছে। আর এই যে তোমাদের দাদা ভাই আর মাম্মাম সোনা ওই যে এসেছে, এখন যাব।
আমরা এখন অটো টোটো উঠবো না,
টোটোর জন্য ওয়েট করছি, দেখি কখন আসে। এখন ঘড়ি কাটাতে তিনটে বেজে গেছে, তো এখন যাব।
কোলে নেবো তো, তারা টোটো টোটো আসবে না,
তো আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। চলো দেখি অটো কখন আসে, মানে অটো কিংবা টোটো কিছু একটা পেলেই মানে সেটাতেই যাব।
কি
আর এই যে মাম্মাম দেখো কান্না করছে শুধু,
এই যে টোটো এসে গেছে, ওই দেখো, ওই যে।
কারণ হচ্ছে ওকে কোলে নিতে হবে এই জন্য। তো চলো দেখি অটো কখন আসে বা টোটো।
এইদিকে তো দাঁড়িয়ে রয়েছি টোটো বা অটোর জন্য, যেটাই আসবে সেটাতেই যাব। একটু আগে দেখো বৃষ্টি হয়েছে, রাস্তাটা একদম ভেজা ভেজা রয়েছে আর রাস্তার চারি সাইডে জল জমে রয়েছে। এই বর্ষা বৃষ্টির দিনে এই অবস্থা হয়।
যাবে না?
চলো তবে মাম্মাম সোনাও এদিকে ওয়েট করছে কখন গাড়ি আসবে।
এ মাম্মাম তাক্কা,
ও তো ভীষণ এক্সাইটেড যে মামা বাড়িতে যাচ্ছে, বুনু আসবে, মাসিমণি আসবে সেই ক্ষেত্রে।
মাম্মাম তুমি কোথায় যাচ্ছ?
আর তোমাদের সঙ্গে এই যে জামাই ষষ্ঠীর ব্লগ শেয়ার করতে বেশ খানিকটা আমার দেরি হয়ে গেল, কারণ আমার এক মানে দুটো ভিডিও এক্সট্রা ছিল, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তারপরে এগুলো আমি শেয়ার করছি।
মামা বাড়িতে? তাই বনুবাড়ি মামা বাড়ি? ঠিক আছে চলো।
যাই হোক চলো তোমাদের কিছু কমেন্টেরও রিপ্লাই দেব। আর সত্যি কথা বলতে একদিক দিয়ে ভীষণ খুশিও লাগছে যে এই জামাই ষষ্ঠী খেতে যাচ্ছি। এই যে বছরের একটা দিন তো যাওয়া হয় জামাই ষষ্ঠী খেতে, আর ভীষণ ভালোও লাগে, কিন্তু আবার মনও চাইছে না সংসার ছেড়ে যেতে। আর সংসারের প্রতি এতটাই মায়ায় জড়িয়ে গেছি যে সত্যি কথা বলতে এখন আর কোথাও যেতে ইচ্ছা হয় না বা থাকতে ইচ্ছা হয় না। যেতে ইচ্ছা হলে কিন্তু থাকতে ইচ্ছা হয় না। সেই ক্ষেত্রে এই যে যাচ্ছি একটু খুশিও রয়েছি যে এতদিন বাদে যাচ্ছি। সেই কবে গিয়েছিলাম বলো তো মায়ের কাছে, আর যাওয়া হয়নি। তবে আজকে যাচ্ছি, একটু বেশ খুশিও আছি, আবার সংসারটা ছেড়ে এসেছি সেই জন্য একটু খারাপও লাগছে। চলো তবে এইদিকে দেখো তোমাদের সঙ্গে এর মাঝে আর কিছুই শেয়ার করিনি, একদম সোজা বাড়ি এসে দেখি মা এদিকে সন্ধ্যা প্রদীপ দিচ্ছে, মায়ের সঙ্গে এদিকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম মা কীভাবে সন্ধ্যা প্রদীপ দেয়।
তো বন্ধুরা এদিকে চলে এসেছি বাবার বাড়িতে, কিন্তু ষষ্ঠী খেতে বেশ খানিকটা সময় হয়ে গেছে। এখন ওই ঘড়ি কাটাতে বাজে হয়তো সাড়ে ছটা মতো, সাড়ে ছটার বেশি বেজে গেছে, সাতটা বেজে গেছে। আমি ছটা ওই পাঁচ ছয়ের দিকে ঢুকেছিলাম। যাই হোক এসে ওই যে মানে বাইরে ঘরের কাজ হচ্ছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, মানে এসে ভীষণ কষ্ট হয়ে গেছিলো। তো কালকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ষষ্ঠীতে কারা বাবার বাড়ি গিয়েছো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। মানে বছরের এই একটা দিন কিন্তু খুব ভালো লাগে জানো তো, একটা আলাদাই আনন্দ। যাই হোক এই যে এসেছি, এসে আগে খাওয়া দাওয়া করেছি, মা তারপরে যে সন্ধ্যা দিল, আর আমার মেয়েকে মা ডাকছে। আর এখনও ড্রেস চেঞ্জ করিনি, তো এই ড্রেসটাই যে পরে রয়েছি ভাবলাম যে দিদি আসলে দিদিকে দেখাবো। তো দিদিকে ফোন করলাম, বললো এখনই আসবে, একটু বাজারে দাঁড়িয়েছে। আর হচ্ছে সেই বা মানে মার জন্য যে কাঁঠাল আম এনেছি, এক ব্যাগ নিয়ে এসেছি কিন্তু আম। তো আমাদের গাছে যেহেতু অনেক হয়েছে, তো মা এখানে একা থাকে, আর আমাদের কাছে এবার একটাও হয়নি, তো তার জন্য কিন্তু নিয়ে এসেছি। আর হচ্ছে আমাদের কাছে তো প্রচুর হয়েছে, দুজন মানুষের কত খাওয়া যায় বলো। আর সঙ্গে এক ধামা আবার আজকে শ্বশুরবাড়িতেও দিয়ে এসেছি। চলো তবে মা ওইদিকে আম কাঁঠাল নামাচ্ছে, আর দিদি আসলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো। আর এটা হচ্ছে আমার বরদাদার রুম। আর জামা কাপড় দেখো পুরো খালি রয়েছে, কারণ বৌদি তো থাকে না, এই রুমটা ফাঁকাই থাকে। তো এই যে হচ্ছে বৌদির খাট, আর সঙ্গে এই যে এইসব রয়েছে বিছনার চাদরটা পাতানো, আর আলমারির জিনিসপত্র সব ভেতরেই রয়েছে। আর এই ঘরটায় আমরা আসলে থাকি, আর তাছাড়া কিন্তু ফাঁকাই থাকে যেহেতু মা একা থাকে। চলো তবে, এই যে হচ্ছে মা দেখো বাইরে রয়েছে, আর আমাদের ঘরের কাজ হচ্ছে সেটাও তোমাদের সঙ্গে কালকে শেয়ার করব। চলো দেখি দিদি আসলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
মাঝে আর তোমাদের সঙ্গে ভিডিওটি আমি আর কন্টিনিউ করতে পারিনি, কারণ ওই যে দিদি এসেছে, এতটাই ব্যস্ত ছিলাম, এতটাই আনন্দে ছিলাম, কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। যাই হোক, এটা হচ্ছে রবিবারের সকালের ভিডিও। সকাল সকাল ঘুম থেকে উঠে নিয়েছি, আর এত সুন্দর ওয়েদার কি বলবো। আর মায়ের বাড়িতে এত সুন্দর ফুল ফুটেছে চারিদিকে, আর এই সাদা ফুলগুলো দেখতে কিন্তু ভারী সুন্দর। নিচে দেখো কত পড়ে রয়েছে, সেগুলোই তোমাদেরকে ভাবলাম দেখাই। আর গাছেও এত সুন্দর ফুল ফুটেছে, সঙ্গে দেখো ওইদিকে অনেক ফুল ফুটেছে, এগুলোকে বলা হয় নয়নতারা ফুল। তোমরা কে কী নামে জানো অবশ্যই আমাকে জানিও। যাই হোক চলো তবে এদিকে এই ফুলগুলো দেখতে ভারী মিষ্টি লাগে। আমি ভেবেছি এখান থেকে কটা বীজ নিয়ে যাব বা গাছ নিয়ে যাব, সেগুলো বাড়িতে আবার লাগাবো। সকালে ঘুম থেকে উঠে এত সুন্দর ওয়েদার, সেটা দেখে সত্যিই ভীষণ ভালো লাগলো। আর এই যে সকাল সকাল ব্রাশ নিয়েও বেরিয়ে পড়েছি, এখন ব্রাশ করব। আর শ্বশুরবাড়িতে থাকলে তো ওই সকাল সকাল ব্রাশ নিয়ে বেরোনো হয় না, নানা কাজ হাজার কাজের মাঝে তারপরে স্নান ধান করার আগে ব্রাশ করতে হয়। আর বাবার বাড়িতে আসলে একটু অন্যরকমই, সত্যি কথা বলতে এখানে আসলে আলাদা একটা শান্তি। আর এখানে আসলে না একদম গাটা ভীষণ ভার হয়ে যায়, একদম কোনো কিছু করতে মন চায় না। চলো সঙ্গে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিই। টুম্পা দাস আমাকে কমেন্ট করেছে, টবগুলোর কালার করলে খুব ভালো লাগবে। অসংখ্য ধন্যবাদ তোমাকে এই সুন্দর কমেন্ট করার জন্য। জানো তো আমি এখন তো বাড়িতে নেই, তবে বাড়িতে গিয়ে ইচ্ছা আছে রান্নাঘরের ওই টবগুলোকে একটু ডিজাইন আর কালার করার, তাতে কিন্তু দেখতে আরও বেশ ভালো লাগবে। সঙ্গে রিম্পা দাস আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তোমার কিচেনে যে ব্লু কালারের চাদরটা রয়েছে ওটা শাড়ি দিয়ে করেছো না অন্য কিছু দিয়ে? তো ওটা কিন্তু আমার একটা বিছনার চাদর ছিল, অনেক মানে বেশ সুন্দর লাগে, ওটা আমিই নিয়েছিলাম। তো সেই ক্ষেত্রে ওটা মানে একটু ছিঁড়ে গেছিলো মাঝ থেকে, সেটা না ফেলে বা সেটা কিছু না করে আমি ঘরের কাজে ব্যবহার করেছি, আর সেটা দেখতেও কিন্তু ভারী সুন্দর লাগে। সঙ্গে আমাকে আর একটা দিদিভাই কমেন্ট করেছে, তুমি জামাই ষষ্ঠীতে বাপের বাড়িতে যাওনি? তো দিদিভাই তোমার জন্য এই ভিডিওটি। হ্যাঁ আমি বাপের বাড়িতে এই যে চলে এসেছি, সকাল সকাল স্নান করে নিয়েছি, এখন যাব জামাই ষষ্ঠীর বাজার করতে। বাড়িতে এই যে দাদার গাড়ি রয়েছে, তোমাদের দাদাভাই সেটা বের করে নিয়েছে।
তো এই যে সকাল সকাল আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, আর আজকে হচ্ছে রবিবার, তোমরা তো জানো আগের দিন এসেছি। এই সকাল সকাল রেডি হয়ে গেছি। এই দিদি বাড়িতে রয়েছে, আমি এখন যাবো একটু বাজারে তোমাদের দাদা ভাইয়ের সাথে মাছ আনতে আর মাংস টাংস আনতে যাব। এখন গাড়ি বের করে নিয়েছে, আর এই যে আমি রেডি হয়ে গেছি, সকালে স্নান টান সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। তো দিদি তো যাবে না, আমি যাচ্ছি। আগের বারও আমি গেছিলাম নটা বাজারে।
দিদির ঠান্ডা সর্দি লেগেছে।
আর ইয়ে আদিশ্রীরও ঠান্ডা লেগেছে, আর আমার মাম্মাম রয়েছে। তো চলো যাই, গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও।
না, আমি নাইটি পরে রয়েছি।
তো চলো আজকে সারাদিন কি হয় তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, দেখতে থাকো।
এই যে বাড়ি থেকেও বেরিয়ে যাচ্ছি সকালে, কিন্তু আজকে এই ড্রেসটা পরেছি, আগের দিন যেটা আমি ওই যে নিয়েছিলাম মার্কেট থেকে। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সঙ্গে আমাকে আরেকটা দিদিভাই কমেন্ট করেছে মল্লিকা নামে, তোমাদের বাড়িতে কত জায়গা, গাছ লাগিয়েছো, আমাদের বাড়িতেও একটু জায়গা নেই, খুব কষ্ট লাগে। তো সত্যি কথা বলতে আমাদের বাড়িতে হ্যাঁ অনেকটাই জায়গা আছে, আর অনেক কিছু লাগিয়েও খাওয়া যায়। একটা কথা কি জানো তো, বাড়িতে একটু বেশ জায়গা থাকলে যে কোনো শাক সবজি লাগিয়ে খাওয়া যায়, আর সেটা বেশ ভালো হয়। আমি তো আমার বাড়িতে অনেকটা বেশ জায়গা আছে, সেটা জায়গাটায় কিন্তু আমি প্রায় শাক সবজি অনেক কিছুই লাগিয়েছি, সেগুলো আমার সময় সময় কাজে লাগে। এই যে এদিকে বেরিয়ে পড়েছি, আর এই জায়গাটা ভীষণই সুন্দর, আর এখানে পুরো ফাঁকা মাঠ আর মাঠ, আর চারিদিকে দেখো সবজি চাষ হয়, ভীষণ ভালো লাগে এই জায়গাটা। চলো তবে তোমাদের সঙ্গে আজকের পার্টে আমি আর কিছুই শেয়ার করছি না, এর পরের ব্লগে আমি শেয়ার করব আমি বাজার থেকে কি কি এনেছি, ষষ্ঠীতে কি কি রান্না বাড়া হলো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তবে আজকের ব্লগটি এই অবধি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর বাজারে ওইদিকে চলে এসেছি, পরের ব্লগে তোমাদেরকে দেখাবো।